সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা জানি লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর, যে পত্রিকা আমরা প্রতিনিয়ত চাকরির খবরগুলো জেনে থাকি। আজকে আপনাদেরকে সাপ্তাহিক চাকরির খবরের পুরো তথ্যটি জানিয়ে দেব, কি কি চাকরি রয়েছে এবং কোন কোন পদে কতগুলো লোক নিয়োগ করা হবে, সবকিছু আপনাদেরকে বিস্তারিত জানাবো। সেজন্য থাকতে হবে আমাদের পুরো ভিডিও জুড়ে। আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ভালোবাসা জানিয়ে আমরা আজকে চলে যাব চাকরির খবরে। তো দর্শক, আমরা চলে এলাম চাকরির খবর, সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা। পুরো সপ্তাহ জুড়ে চাকরির যে খবরগুলো সেগুলো আজকে আপনাদেরকে বিস্তারিত তথ্য সহ জানিয়ে দিব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি পোস্ট মাস্টার জেনারেল পূর্বাঞ্চল, পদের সংখ্যা হচ্ছে পাঁচশত চব্বিশ জন। এখানে দেখতে পাচ্ছি পোস্টম্যান, পোস্টম্যানে নেওয়া হবে একশত নব্বই জন, এসটেম ভেন্ডারে নেওয়া হবে তিনজন, ওয়্যারম্যানে হচ্ছে একজন, আর্ম গার্ড হচ্ছে পাঁচজন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্যাকার কাম মেইল ক্যারিয়ার, এখানে হচ্ছে একশত তেইশ জন, অফিস সহায়ক নেওয়া হবে তেইশ জন, গার্ডেনার পাঁচজন, পরিচ্ছন্নতা কর্মী এগারো জন। তারপরে হচ্ছে বার্তা বাহক নেওয়া হবে দুইজন, রানার নেওয়া হবে একশত একত্রিশ জন, রানার নেওয়া হবে একশত একত্রিশ জন। তারপর হচ্ছে বোটম্যান নেওয়া হবে তিনজন, আর হচ্ছে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে সাতাশ জন। এরপরের সংবাদটা দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে, আমরা দ্বিতীয় পৃষ্ঠায় যেয়ে সেখান থেকে বাকি তথ্যটাও দেখে নেব। টোটালে পোস্ট মাস্টারের লোক নিয়োগ করা হবে পাঁচশত চব্বিশ জন। আমরা দেখতে পাচ্ছি পল্লী বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সাতশত চৌষট্টি জন লোক নিয়োগ করা হবে। শিক্ষানবিশ লাইনম্যান এখানেতে সাতশত চৌষট্টি জন লোক নিয়োগ করা হবে। আপনারা যারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আবেদন করবেন অবশ্যই এখান থেকে তথ্যগুলো দেখে আবেদন করতে পারেন। বাংলাদেশ ব্যাংকে চাকরি, বাংলাদেশ ব্যাংকে দেখতে পাচ্ছি পদের সংখ্যা হচ্ছে নয়শত সাতানব্বই জন। অফিস অফিসার জেনারেল এখানে হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বিভিন্ন ব্যাংকে অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের অধীনে নয়শত সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে। তো আমরা এখন দেখতে পাচ্ছি নিচের দিকে বাংলাদেশ ডাক বিভাগ। তো বাংলাদেশ ডাক বিভাগে দুইশত একুশ জন লোক নিয়োগ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চারজন, উচ্চমান সহকারী এগারো জন, তারপর হচ্ছে কেশিয়ার একজন, টেকনিশিয়ান একজন, কম্পাউন্ডার ফার্মাসিস্ট একজন, ড্রাফটসম্যান দুইজন, তারপর হচ্ছে পোস্ট অপারেটর হচ্ছে একশো আশি জন, ড্রাইভার ভারী একজন, ড্রাইভার হালকা হচ্ছে পাঁচজন, কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট হচ্ছে তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, তারপর হচ্ছে কার্পেন্টার হচ্ছে একজন, এরপর হচ্ছে পাম্প অপারেটর একজন, তারপর হচ্ছে গ্রামার দুইজন, তারপর হচ্ছে মিড ওয়াইফ হচ্ছে একজন। বাকি সংবাদগুলো দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে। তো আমরা এরপরে দেখব সরকারি কর্মচারী হাসপাতালের চাকরি, পদের সংখ্যা হচ্ছে একশত একানব্বই জন। এটি অলরেডি আমাদের ভিডিও প্রকাশ করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।
তো আমরা এখানে এটি ভিডিওতে আমরা জানিয়ে দিয়েছি বিস্তারিত তথ্য। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পোস্টমাস্টার জেনারেল উত্তরাঞ্চল, পদের সংখ্যা হচ্ছে তিনশত উনসত্তর জন। এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একজন, উচ্চমান সহকারী সাতজন, কেশিয়ার হচ্ছে একজন, কম্পাউন্ডার হচ্ছে ফার্মাসিস্ট একজন, পোস্ট অপারেটর একশত ছাব্বিশ জন, অফিস সহকারী আটজন, তারপর হচ্ছে প্লাম্বার একজন, ইঞ্জিন ড্রাইভার হচ্ছে একজন, পোস্টম্যান হচ্ছে বিয়াল্লিশ জন, এসটেম ভেন্ডার হচ্ছে একজন, তারপর হচ্ছে ওয়্যারম্যান হচ্ছে একজন, আর্ম গার্ড হচ্ছে একজন, তারপর হচ্ছে প্যাকার কাম মেইল ক্যারিয়ার হচ্ছে ষাট জন। টোটালে প্রচুর পরিমাণে লোক আমরা দেখতে পাচ্ছি তিনশত উনসত্তর জন লোক নিয়োগ করা হবে। এরপর দেখতে পাচ্ছি পটুয়াখালী মেডিকেল কলেজ, পদের সংখ্যা হচ্ছে ষোলো জন। এখানে লোক নিয়োগ করা হবে মেডিকেল টেকনোলজিস্ট একজন, মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি হচ্ছে পাঁচজন, ষাট লিপিকার কাম কম্পিউটার এখানে একজন, হিসাব রক্ষক একজন, তারপর হচ্ছে পরিসংখ্যানবিদ হচ্ছে একজন, সহকারী লাইব্রেরিয়ান একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে একজন, তারপর হচ্ছে অফিস সহায়ক নেওয়া হবে পাঁচজন, টোটালে ষোলো জন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল, টাঙ্গাইলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে নিয়োগ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একজন, তারপর হচ্ছে রেকর্ড সহকারী একজন, জুডিশিয়াল পেশকার হচ্ছে একজন, স্টোর কিপার একজন, তারপরে ক্যাশ সরকার হচ্ছে একজন, অফিস সহায়ক দুইজন, নিরাপত্তা প্রহরী হচ্ছে তিনজন, মালি হচ্ছে একজন। জেলা প্রশাসক ময়মনসিংহে তেরো জন, কম্পিউটার অপারেটর একজন, লাইব্রেরি সহকারী একজন, হিসাব সহকারী চারজন, তারপর হচ্ছে সার্টিফিকেট সহকারী হচ্ছে পাঁচজন, ব্যাংক সহকারী হচ্ছে দুইজন। তো এরপর আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয় অধ্যাপক ভূমি ব্যবস্থাপনা ও আইন বিভাগে একজন, সহযোগী অধ্যাপক সামাজিক সামাজিক বিজ্ঞান বিভাগ একজন, সহকারী অধ্যাপক শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট পরিসংখ্যান বিভাগ, এখানে বিভিন্ন সেক্টরে নেওয়া হবে ছয় জন। তারপর এখানে দেখতে পাচ্ছি প্রভাষক নেওয়া হবে বিভিন্ন সেক্টরে তেরো জন। এরপর হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, তো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে দশজন লোক নিয়োগ করা হবে, বিশেষজ্ঞ দত্ত একজন, বিশেষজ্ঞ চক্ষু একজন, রেডিওলজিস্ট একজন, তারপর হচ্ছে জুনিয়র স্টাফ নার্স হচ্ছে সাতজন, টোটালে দশজন লোক নিয়োগ করা হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা হচ্ছে একুশ জন, এটা আমরা অলরেডি আপনাদেরকে তথ্য দিয়েছি। বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটিতে পদের সংখ্যা হচ্ছে চোদ্দ জন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সেকশন অফিসার একজন, পাবলিক রিলেশন অফিসার একজন, তারপর হচ্ছে প্রোটোকল অফিসার একজন। তো এখানে প্রত্যেকটা পদে কিন্তু একজন করে লোক নিয়োগ করে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় পদের সংখ্যা হচ্ছে নয়টি, উচ্চমান সহকারী একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারটি, বার্তাবাহক মেসেঞ্জার একটি, অফিস সহায়ক দুইটি, তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী একটি। তো আমরা প্রথম পৃষ্ঠা সব তথ্যগুলো জেনে নিলাম। এখন আমরা শেষ পৃষ্ঠায় যে তথ্যগুলো রয়েছে সেগুলো জেনে নেব। তার মধ্যে আপনাদেরকে আমরা দ্বিতীয় পৃষ্ঠাটি দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা প্রথম পৃষ্ঠা থেকে আংশিক তথ্য জেনে দ্বিতীয় পৃষ্ঠার তথ্যগুলো জানতে চান অবশ্যই আপনারা দ্বিতীয় পৃষ্ঠার তথ্যগুলো দেখে নেবেন এবং তৃতীয় পৃষ্ঠার তথ্যগুলো দেখে নেবেন। যেহেতু প্রথম পৃষ্ঠা এবং লাস্ট পৃষ্ঠায় নতুন নতুন তথ্যগুলো থাকে, আমরা প্রথম এবং লাস্ট পৃষ্ঠাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠা। আমরা আস্তে আস্তে আপনাদেরকে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা বিস্তারিত জানতে চান, এখানে সরকারি কর্মচারী হাসপাতাল, এটা আমরা অলরেডি প্রথম পৃষ্ঠা দেখে এসেছি। তো আপনারা এখান থেকে দ্বিতীয় যে কাজগুলো আপনারা চাইলে স্ক্রিনশট করে নেবেন। স্ক্রিনশট করে নিয়ে আবেদনের নিয়ম এবং অন্যান্য তথ্য এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি শেষ পৃষ্ঠার পরে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ রয়েছে, সেটাও আমরা শেষ পৃষ্ঠা থেকে আপনাদেরকে দেখাবো। আমরা দেখালাম হচ্ছে সেকেন্ড পেজ, আমরা এখন তৃতীয় পেজটাও দেখিয়ে দিব। এই হচ্ছে আমাদের তৃতীয় নাম্বার পৃষ্ঠা। তো এই পৃষ্ঠায় আমাদের যে তথ্যগুলো রয়েছে সেগুলো আপনারা দেখে নেবেন। প্রথম পৃষ্ঠার পরে এবং লাস্ট পৃষ্ঠার পরে এই তথ্যগুলো আপনাদেরকে দেখাবে। তো আমরা এখন আপনাদেরকে এটি দেখিয়ে দিচ্ছি এবং লাস্ট পৃষ্ঠায় নতুন নতুন যে খবরগুলো রয়েছে অর্থাৎ চাকরির খবর, সেগুলো কিন্তু আপনাদেরকে এখনই আমরা জানিয়ে দিব। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট করে নেবেন। আমরা চলে যাচ্ছি লাস্ট পৃষ্ঠায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এখানে উনআশি জন লোক নিয়োগ করা হবে বিভিন্ন পদে। সরকারি কর্মচারী হাসপাতাল, এটি অলরেডি আমরা তথ্য জানিয়েছি আপনাদেরকে। বাংলাদেশ সেনাবাহিনী এখানে পঁচাশিতম বিএম স্পেশাল এএমসি এবং সত্তরতম বিএমএ স্পেশাল এডিসি কোর্স পুরুষ অবলিক মহিলা নিয়োগ করা হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার পদের সংখ্যা হচ্ছে সাতজন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার পদের সংখ্যা হচ্ছে পাঁচজন, ফার্মাসিস্ট একজন, অফিস সহকারী একজন, তারপর হচ্ছে কার্য সহকারী একজন, গাড়ি চালক একজন, তারপর হচ্ছে ওটি টেকনিশিয়ান একজন, ডেসপাস রাইডার একজন, নিরাপত্তা প্রহরী একজন। Mirpur cantonment public school and college চারজন নিয়োগ করা হবে। সহকারী শিক্ষক, তারপরে হচ্ছে খণ্ডকালীন শিক্ষক, খণ্ডকালীন শিক্ষক হচ্ছে দুইজন। পানি সম্পদ মন্ত্রণালয় পদের সংখ্যা হচ্ছে ষোলোটি। আমরা দেখতে পাচ্ছি ডাটা কালেক্টর দুইটি, হিসাব রক্ষক, সার্ভেয়ার, অফিস সহকারী, কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, ব্যক্তিগত সহকারী একজন, হিসাব সহকারী দুইজন, তারপরে স্টোর কিপার একজন। এরপর হচ্ছে আর্মি মেডিকেল কলেজে বগুড়া তিনজন লোক নিয়োগ করা হবে, প্রভাষক, ফিজিওথেরাপি ফিজিওলজিস্ট আর হচ্ছে বায়োকেমিস্ট। তো এখানে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে হচ্ছে পদের সংখ্যা দুইটি, অফিস সহায়ক আর হচ্ছে গ্যালারি গার্ড। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এখানে দুইটি পদ নিয়োগ নিয়োগ করা হবে, হিসাব রক্ষক আর হচ্ছে অফিস সহকারী। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড পদের সংখ্যা হচ্ছে তেইশ জন, সিনিয়র অফিসার আঠারো জন, আর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার হচ্ছে পাঁচজন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় পঁচিশ জন লোক নিয়োগ করা হবে, পুরো প্রকৌশল বিভাগে আপনারা দেখে নেবেন, যারা প্রকৌশলীতে চাকরি করতে চান অবশ্যই তথ্যটা দেখে নেবেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ মেহেরপুরে নয়জন লোক নিয়োগ করা হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার দুজন, ড্রাইভার দুজন, আর হচ্ছে অফিস সহায়ক চারজন, দেশ নৈশ প্রহরী হচ্ছে দুজন। আকিজ বিড়ি ফ্যাক্টরিতে বিশাল নিয়োগ আমরা দেখতে পাচ্ছি। অষ্টম শ্রেণী পাস, নিরাপত্তা প্রহরী হিসাবে এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, উচ্চতা পাসপোর্ট ছয় ইঞ্চি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তো এখানে আমরা এক নজরে পত্রিকার শেষের যে তথ্যগুলো, এক নজরে বিজ্ঞাপন, তো এই বিজ্ঞাপনগুলো আমরা দেখে নিব। এসিআই মোটরস লিমিটেডে চাকরি রয়েছে, মধুমতি ব্যাংক পিএলসি, তারপর হচ্ছে Pallmal group of industry, BRAC university, Akij bakers limited, তারপরে I C B Islami bank limited, Bengal commercial bank P L C, R F L গ্রুপে চাকরি, উত্তরা মোটরস লিমিটেড, তারপর হচ্ছে মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডে চাকরি, Abul Khayer group, Akij food and beverage, S A group of industries Karnaphuli, এখানে Karnaphuli group, Bashundhara group, Tangail residential model school school and কলেজে নিয়োগ করা হবে। তো আপনারা যারা এই চাকরির আবেদনগুলো অথবা এই চাকরি সংক্রান্ত কোনো তথ্য জানতে চান অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন বা এনআইডি কার্ডের আবেদন, জন্ম নিবন্ধন কার্ডের আবেদন, পাসপোর্টের আবেদন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে অল্প সময়ের মধ্যে আপনাদের আবেদনগুলো নির্ভুলভাবে করে দিব। সেজন্য সরকারি ফির সাথে আপনারা আমাদের সামান্য কিছু চার্জ যুক্ত করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সার্ভিসগুলো নিতে পারবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।